নড়াইলের সদর উপজেলার সিঙ্গাশোলপুর ইউনিয়নের শোলপুর ও আশপাশের বিল এলাকায় নতুন সম্ভাবনার গল্প লিখছেন বেকার যুবকরা। বর্ষার পানি ভরা বিলকে কাজে লাগিয়ে হাঁস পালন করে বদলে দিচ্ছেন নিজেদের ভাগ্য। প্রতিদিন হাঁসের ডিম বিক্রি করে আয় হচ্ছে হাজার হাজার টাকা। শোলপুর গ্রামের হাদিউজ্জামান প্রথমে মাত্র দুইশো হাঁস নিয়ে শুরু করেছিলেন খামার। বর্তমানে তার খামারে পাঁচশো হাঁস। এর মধ্যে প্রায় চারশো হাঁস প্রতিদিন ডিম দেয়, আর সেখান থেকে মাসে আয় হচ্ছে প্রায় এক লাখ আশি হাজার টাকা। মৌসুম শেষে হাঁস বিক্রি করলে অতিরিক্ত আয়ের পরিমাণ দাঁড়াবে প্রায় আড়াই লাখ টাকা।
এখন আমার খামারে মোটামুটি পাঁচশো হাঁস আছে, ঠিক আছে। তো এখন আমি ভালো লাভ হয় এতে, মনে করেন যে পাঁচশো হাঁসে যদি প্রতিদিন চারশো পিস ডিম পাই আমি, তাহলে মনে করেন দিনে আসে ছয় হাজার টাকা। তা ছয় হাজার টাকা যদি প্রতিদিন হয় তাহলে মাসে এক লক্ষ আশি হাজার টাকা আসে। এই এক লক্ষ আশি হাজার টাকা ডিমই শুধু আমি মাসে বিক্রি করি। আর যখন আসে ডিম থাকবে না, ডিম সিজন শেষ হয়ে যাবে, তখন মনে করেন যে হাঁসগুলো আমি বিক্রি করে দিলেও পাঁচশো হাঁসে মনে করেন পাঁচশো টাকা করে পিস হলেও আড়াই লক্ষ টাকা।
শুধু শোলপুর নয়, বরেন্দার বিল, ইছামতি বিল, দুধপাতাল বিল সহ অন্তত বারোটি বিল এলাকায় প্রায় একশো পঞ্চাশ জন যুবক হাঁস পালন করছেন। ধান খেতে পানি জমে থাকায় বর্ষাকালে হাঁস পালন সহজ ও লাভজনক হয়ে থাকে। নড়াইল জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সিদ্দিকুর রহমান জানান, বিল এলাকায় হাঁস পালনে খাবারের খরচ তুলনামূলক কম হওয়ায় লাভের সুযোগ বেশি। খামারিদের সহায়তায় প্রাণী সম্পদ বিভাগ প্রশিক্ষণ, ভ্যাকসিন ও কারিগরি সহায়তা দিচ্ছে।
নড়াইল সদর উপজেলার সিঙ্গাশোলপুর ইউনিয়নের শোলপুর গ্রামে স্থানীয় কিছু যুবক যুবতী যারা হাঁস পালনের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করেছে। এই হাঁসগুলো প্রাকৃতিকভাবে বিলে লালন পালন করা হয়। এখান থেকে তারা খাবার সংগ্রহ করে এবং এতে খাদ্য খরচ কমে আসে। তো এই হাঁস এবং ডিমের মাংস মুরগির ডিম এবং মাংসের থেকে বেশি সুস্বাদু এবং অধিক পুষ্টিকর। হাঁস চাষের মাধ্যমে তারা তাদের নিজেদের পারিবারিক পুষ্টির চাহিদার পাশাপাশি এগুলো বাজারে বিক্রি করে আমাদের দেশের জনগণের পুষ্টির চাহিদা মেটাতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এর মাধ্যমেই তারা তারা স্বাবলম্বী হয়ে উঠছে। স্থানীয় হাদিউজ্জামানের দেখা দেখি আশেপাশের বিশ ত্রিশটি পরিবার হাঁস পালনের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছে। আমি তাদের সকলের মঙ্গল কামনা করি এবং আমার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাদেরকে নিয়মিত সেবা পরামর্শ দেওয়া হয়। এতে করে তাদের হাঁস পালন ব্যবস্থা আরও উন্নততর হচ্ছে। আশা করি এর মাধ্যমে তারা আরও বেশি করে আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে সক্রিয় ভূমিকা পালন করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।